আপনার মন যদি না চায় যে কোরআনের বিষয়, কোরআনের ফাইসালা, কোরআনের সিদ্ধান্ত, কোরআনের আয়াতের ফাইসালা, কোরআনের বিধান আপনার যদি মন না চায়, ভালো না লাগে, আল্লাহ কি আপনাকে হেদায়েত দিবে? কোরআন আপনার সামনে বলা হয়েছে, আপনাকে সাথে সাথে সারেন্ডার করতে হবে, তাহলে আপনি হেদায়েত পাবেন। কোরআনের বিধানের বিষয়ে আপনার সামনে উপস্থাপন করা হয়েছে, এখানে আর কোনো উজর নাই, সাথে সাথে কি করতে হবে? আনুগত্য করতে হবে, তাহলে সেই হেদায়েত পাবো। সেটাই বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 17 এবং 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলতেছে কি, দেখেন, এটা আমাদেরকে যে ভালোভাবে শুনতে হবে। আমি যে মুসলমান, প্রথমেই বলেছি যে আমি মুসলমান, আমি হেদায়েতের ভিতরে আছি, এটা বলার সুযোগ। হেদায়েত আমাকে চাইতে হবে আমার মালিকের কাছে। আল্লাহ সেটা বলতেছে,
والذين اجتنبوا الطاغوت أن يعبدوها وأنابوا إلى الله لهم البشرى فبشر عبادي।
আল্লাহ বলতেছে, যারা তাগুতকে যারা অনুসরণ করে, যারা আল্লাহর বিধানের বিপরীতে যারা বিভিন্ন বিষয়কে যারা অনুসরণ করে, আন ইয়াবুদুহা, এবং এটার যারা ইবাদত করে, প্রবৃত্তির যারা অনুসরণ করে, ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা, কিন্তু যারা এটার বিপরীতে চলে তাদের জন্য রয়েছে সুসংবাদ। ওই যে এটার বিপরীত মানে শয়তানের পদাঙ্ক যেগুলো আছে এগুলার বিপরীতে যারা চলে তাদের জন্য রয়েছে সুসংবাদ। ফাবাশশির বিইবাদি, আমার বান্দাদের জন্য। এখন ওই সকল বান্দা কারা? আল্লাহ সেটার পরিচয় আবার দিয়ে দিচ্ছেন যে কারা, যারা শয়তানের নিয়ম নীতি, শয়তানের পদ্ধতি যারা অবজ্ঞা করে চলে, শয়তানের পথ যারা ডিনাই করে চলে, শয়তানের পথ থেকে যারা নিজেকে বাঁচিয়ে যারা চলে, তারা কারা, কী ধরনের মানুষেরা? আল্লাহ তাদের পরিচয় বলতেছে এবার সূরা জুমারের 18 নম্বর আয়াতে বলতেছে,
الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
الذين ইয়াস্তামিউনা, যারা শ্রবণ করে, আল কওল, কথা, কার কথা? কথা বলেন না, কার কথা? আল্লাহর কথা। আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল, যারা আল্লাহর কথাকে যারা শ্রবণ করে, শুনে, মনোযোগ দিয়ে শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং তারা উত্তম রূপে ভালোভাবে অনুসরণ করে, ইত্তেবা করে। কার কথা? দেখেন, হেদায়েত কারা পাবে? যারা আল্লাহর কথাকে মনোযোগ দিয়ে শুনে এবং আবার এটাকে অনুসরণ করার চেষ্টা করে। এরপরে কি আল্লাহ কি বলতেছেন? আল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই সঠিক পথে, এরাই ভালো পথে পরিচালিত হয়। বলি আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা কি শিখলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে সূরা জুমারের 17 এবং 18 নম্বর আয়াতে যে হেদায়েত কারা পাবে? হেদায়েত পাইতে গেলে শয়তানের পথ যেগুলো আছে এগুলার বাদ দিতে হবে। আর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম যখন তাদের সামনে উপস্থাপন করা হয়, তাদের সামনে বর্ণনা করা হয়, তারা মনোযোগ দিয়ে শুনে এবং তারা অনুসরণ করার চেষ্টা করে। তাহলে ওই সমস্ত ব্যক্তি যারা আছে, আল্লাহ তাদেরকে কি দিবে? বলেন না, তাদেরকে কি দিবে? হেদায়েত দিবে। এখন আসুন, আমরা অমুসলিমদের ভিতর থেকে কিছু কিছু মানুষ এরকম দেখি, কারণ মুসলিমদের ভিতরে অনেকে আছে এটা অবজ্ঞা করে যে আমি তো মুসলমান আছি, এটা মনে করে। দেখেন, অমুসলিমদের ভিতর থেকে হঠাৎ করে কিছু কিছু মানুষ ইসলাম গ্রহণ করে, আছে না নাই? যদি হেদায়েত যদি প্রয়োজন যদি না হতো, এবং যেটা বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা অনুযায়ী তিনি যাকে ইচ্ছা ওই রকম যদি আবার হেদায়েত দিত, আল্লাহ ইচ্ছা কখন করবেন যে কাকে হেদায়েত দিবেন আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী, সেটা কখন দিবেন? এটা আমাকে আপনাকে হেদায়েত পাওয়ার জন্য নিজেকে চাইতে হবে। এখন আমি আপনি যদি হেদায়েত পাওয়ার জন্য যদি আমাদের অন্তরের ভিতরে যদি এটা যদি ইচ্ছা যদি না থাকে, ওইটার প্রতি যদি আকৃষ্ট যদি, এটার প্রতি যদি আগ্রহ যদি না থাকে, তাহলে কি আল্লাহ হেদায়েত দিবে? কেন দিবে না? যেমন যেহেতু ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আবু তালেবের ক্ষেত্রে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রসুল যখন চেষ্টার পর চেষ্টা করেছে, কিন্তু আবু তালেব নিজের ভিতরে ইচ্ছা ছিল না, তার ভিতরে একটা প্রবৃত্তি কাজ করেছে যে আমি যদি এই মুহূর্তে ইসলাম গ্রহণ করি, তাহলে আমাকে পরবর্তী প্রজন্ম যারা আছে, আমার বংশ যারা আছে বর্তমানে, তারা বলবে কি যে ভাতিজার ভাইপুতের কথা শুনে বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম ত্যাগ করেছে। এটা তার মনের ভিতরে ইচ্ছা ছিল এবং কোরআন মানার জন্য, এটাকে শোনার জন্য, আনুগত্য করার জন্য তার মনের ভিতরে কি ছিল না, কোনো ইচ্ছা ছিল না। কিন্তু বিরোধিতা করে নাই, সহযোগিতা করেছে, কিন্তু বিরোধিতা করে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেয় নাই? হেদায়ত। এখন আমরা যারা আছি, আমাদেরকেও যদি আমরা মনে করি যে হেদায়ত পাওয়ার জন্য আমি যদি নিজেকে দাবি করি আমি হেদায়তের ভিতরে আছি, এটা যদি দাবি করি তাহলে ভুল হবে। আমাকে প্রতিনিয়ত হেদায়তের রাস্তায় নিজেকে প্রদর্শিত করার জন্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। এবং নিজে যেন হেদায়তের ভিতরে থাকি, এটার জন্য আমাকে সবসময় আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েতের রাস্তায় পরিচালিত করবেন। যদি ওইভাবে যদি না হতো, তাহলে তো আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিয়ে দিত। মানুষকে পাঠাইছে, ঠিক আছে, তোমাকে হেদায়েত দিলাম, আল্লাহ এটা আল্লাহর ইচ্ছা মতো। নবী রাসূল পাঠানো দরকার নাই, কিতাব পাঠানো, কোরআন নাজিল করাও দরকার নাই, কোনো প্রতিনিধি পাঠানো দরকার ছিল না, রসুল পাঠানোর প্রয়োজন ছিল না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিয়ে দিল, সে পালন করলো, সে আনুগত্য করলো, এরকম হয়ে গেছে, ঠিক কি না? তাহলে কি কোরআন পাঠানো কোনো দরকার ছিল? এজন্য কোরআনের বিধান আমাদেরকে মানতে হবে, কোরআনের বিধান, নবীর সুন্নাহ আমাদেরকে অনুসরণ করতে হবে। এখন হিদায়ত পাওয়ার জন্য আমি যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সহিহ মুসলিমের একটি লম্বা হাদিসের ভিতর থেকে প্রথম অংশ, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হাদিসে কুদসির ভিতরে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে, قال الله تعالى, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, يا عبادي إني حرمت الظلم, আমি তোমাদের উপরে জুলুম হারাম করে দিয়েছি। ألا وجعلته بينكم محرما, তোমরা একে অপরের উপরে জুলুম করবা না। فلا تظالموا, আর জুলুম থেকে তোমরা দূরে থাকবা। يا عبادي كلكم ضال, হে আমার বান্দাগণ, তোমরা পথভ্রষ্টতার ভিতরে ছিলে, إلا من هديته, কিন্তু তার হেদায়ত ছাড়া।
কার হেদায়ত ছাড়া? এটা হাদিসে কুদসি। আল্লাহ নিজে বলতেছে, "يا عبادي كلكم ضال إلا من هديت।" তোমরা তার হেদায়ত ছাড়া তোমরা প্রত্যেকে পথভ্রষ্টতার ভিতরে আছো। সুতরাং ফাস্তাহদুনি আহদাকুম। আল্লাহ কি বলেছে? তোমরা আমার কাছে হেদায়ত কামনা করো, সুতরাং আমি তোমাদেরকে কি দিব? হেদায়ত দিব। হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে বলতেছে। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি হেদায়ত পাওয়ার জন্য কয়েকটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদেরকে ইঙ্গিত করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস আছে যে আল্লাহর কাছে হেদায়ত কামনা বিষয়ে, ওখান থেকে কয়েকটি আমি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব, কোরআন এবং হাদিসের কিছু অংশ। যেমন আমি প্রথমে বলেছি যে এখানে আজকে আটটি বিষয় নোট করে এনেছি যে হেদায়ত পাওয়ার জন্য। যেমন আমরা 1 নম্বর বিষয়, প্রতি ওয়াক্তে, প্রতি রাকাতের নামাজে সূরা ফাতিহার ভিতরে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে এটা কেন বলতেছি? যখন আপনি নামাজ পড়বেন, একা একা পড়েন, ইমাম সাহেবের সাথে পড়েন, যখনই নামাজের ভিতরে থাকবেন, ওই আয়াতটা যখন পড়ব, যখন শুনব, এটার আমার মন থেকে শুনতে হবে। কিসের থেকে শুনতে হবে? কান দিয়ে তো শুনি, কান দিয়ে শুনতেছে, কিন্তু মন যদি না থাকে, ওই শোনার ভিতরে কি কোনো সার্থকতা আছে? নেই। এটা শুনেও লাভ নেই। এই জন্য যখন আপনি শুনতেছেন, কিন্তু আপনার মন ওখানে নাই, কিন্তু এটা শুনলেও যেরকম, না শুনলেও সেরকম। এই জন্য ওই আয়াত যখন পড়বে, কি পড়ে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন পড়ে, তখন আপনাকে আপনার অন্তর, কলবটা আমার আপনার মালিকের দিকে রাখতে হবে যে আল্লাহ আমাকে কি করুন, হেদায়ত। তখন দেখবেন যে আপনি মজা পাবেন, তখন হেদায়ত যে পাওয়ার জন্য আপনার জন্য রাস্তা তৈরি হয়ে যাবে। তাহলে এটা গেল 1 নম্বর। এরপরে 2 নম্বর, সহিহ তিরমিজির 3789 নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ রসুল ইসলাম বলতেছে যে আল্লাহর কাছে হেদায়ত চাইতে হবে, বেশি বেশি হেদায়ত চাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি আপনার কাছে হেদায়ত চাই। ওয়াত তুকা, তাকওয়া, পরহেজগারিতে যেটা আছে সেটা আপনার কাছে চাই। ওয়াল আফাফ ওয়াল গিনা, ক্ষমা প্রার্থনা, এবং আমি আমার যে দারিদ্রতা আছে এটার থেকে মুক্ত হয়ে আমি যেন সচ্ছলতা পাই সেটা আপনার কাছে চাই। তাহলে এটা গেল 2 নম্বর। এভাবে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস আছে। আল্লাহ রসুল ইসলাম নিজের নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই যে হেদায়েত পাওয়ার জন্য দোয়া শিখিয়ে দিচ্ছেন, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইজনি মিন শাররি নাফসি।
নিজের নাতিকে শিখিয়ে দিচ্ছে, হাসান, তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা আলহিমনি রুশদি, আল্লাহ আপনি আমাকে রুশদি, সঠিক পথ প্রদর্শিত করুন, সঠিক পথে পরিচালিত করুন। ওয়া আইজনি মিন শাররি নফসি, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে যত ধরনের শররি খারাপ কাজ আছে, মন্দ কাজ আছে, ওখান থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতিকে দোয়া শিখিয়ে দিয়েছেন। এভাবে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলতেছে, রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়া আকরুম লি ওয়ালা তাকরুম আলাইয়া ওয়াহদিনি ওয়া তাসাররিল হুদা লি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা বেশি বেশি আল্লাহর কাছে চাইবে, রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি, আল্লাহ আপনি আমাকে যত ধরনের খারাপ কাজ আছে এগুলার থেকে মুক্ত করে দিয়ে এবং আপনি আমাকে সাহায্য করুন। যারা আমার বিরোধিতা করতেছে আপনি তাদেরকে সাহায্য, ওয়ালা তানসুরনি, আপনি তাদেরকে সাহায্য করিয়েন না। যারা আমাকে অসম্মানিত করতেছে আপনি তাদের অসম্মানিত থেকে আমাদেরকে হেফাজত করুন এবং আপনি আমাকে ওয়াহদিনি, আপনি আমাকে হেদায়েতের রাস্তার ভিতরে পরিচালিত করুন। এভাবে করে অনেক দোয়া আছে। এরপর আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াস সাদাদা। এভাবে করে হেদায়েতের অনেকগুলা দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর কাছে সবসময় হেদায়েতের জন্য দোয়া চাইতেন। আল্লাহুম্মা তুসাব্বিতনি ওয়াজআলনি হাদিয়াম মাহদিয়া। আল্লাহ রসুল ইসলাম আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ আপনি আমাকে প্রশংসিত হেদায়েতের রাস্তায়, প্রদর্শিত রাস্তায় আপনি আমাকে সবসময় পরিচালিত করুন। এভাবে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন যে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছে যে রব্বানা, হে আমার প্রভু, হে আমার মালিক, আপনি আমার কলবকে, আমার হৃদয়কে আপনি নরম করে দিন, আপনি প্রশান্তিময় করে দিন এবং আপনি বা'দা ইয হাদাইতানা, তারপর আপনি আমাদেরকে হেদায়েত দিয়ে দিন। তাহলে হেদায়েতে চাইতে হবে, এটাও কে শিখিয়ে দিয়েছে? আওয়াজ দিয়ে বলেন না, কে শিখিয়ে দিয়েছে? কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। এভাবে করে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আল্লাহ, আমার কলবটাকে তুমি দ্বীনের জন্য সবসময় আমার অন্তরটাকে তুমি আপনি প্রস্তুত করে রাখেন এবং দ্বীনের দিকে যেন আমার অন্তরটা সবসময় থাকে, আপনি সেভাবে করে দিন। এভাবে করে অসংখ্য দোয়া আছে, যেহেতু সময় সংক্ষিপ্ত, বলা যায় না। এজন্য আজকে মূল আলোচনার বিষয় হচ্ছে এটা যে হেদায়েত কারা পাবে। হেদায়েত পাওয়ার জন্য আপনাকে, আমার, আপনার রবের কাছে আমাদেরকে প্রতিনিয়ত চাইতে হবে যে তার দিকে সব সময় আমাকে, আমি যেন হেদায়েতের রাস্তায় চলতে পারি। এটা কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আমরা যেন সব সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের রাস্তায় চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।